আমরা ঠাকুর কিনে নিয়ে বাড়িতে যাচ্ছি। আমার কাছে আছে কৃষ্ণ ঠাকুর। আর এখন চলো, অনেক ভোর 4টের সময় যেহেতু ঠাকুর নেওয়া হবে, এখন মন্দিরের চারিসাইডে ফুলটা দিয়ে দিই। এখন আমাদের রং হচ্ছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো হ্যালো বন্ধুরা, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর তোমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। যাই হোক, আমাদের মন্দির উদ্বোধনের দিন পুরো আর একদিন দুদিন বাকি, আর আমাদের সমস্ত বাজার চলে এসেছে। আমাদের হচ্ছে বুধবার হয়েছে পুজো। এখন চলো বাজার কটা নিয়ে আসি। আর আজকে ডেলি ব্লগে অনেক কিছু থাকবে, ঠাকুর আনতে গিয়েছিলাম সমস্ত কিছু। এখন চলো এখান থেকে আস্তে আস্তে একটা একটা করে বাজারগুলো নিয়ে যাই, অনেক লোক হবে। আর এই যে সব বাজার, এ তেলের ড্রামটা তুই নিয়ে যা, অনেক কিছু আনছি দি। হরে কৃষ্ণ, সমস্ত কিছু বাজার এখন চলে এসেছে, একটা একটা করে নিয়ে যাই এখন।
50 কেজি ওজন। ব্যাগ ট্যাগ নেই, এই আলুর বস্তা লামা।
এটা কি?
আলুর বস্তা দিয়ে সবই দিই পচা, দেখো না একটু ঘুরে ফিরেই। সব বাজার হাট এখন আনা হয়ে গেছে। আর আলুগুলো একটুখানি এখানে ঢেলে দিয়েছি, কটা আলু এখানে দেখতে পাচ্ছ পচা বেরিয়ে গেছে। ওফ, আজকে রয়েছে প্রচণ্ড পরিমাণে কাজ, মন্দিরের চারিপাশটা ধুয়ে নিতে হবে সামথিং, তারপর ভিতরে তো পেন্টিং চলছে। সকাল দিয়ে তো এদিকে চারিদিকে প্রচুর কাজ চলছে। আর তার আগে কাজের মধ্যে আমরা কালকের গিয়েছিলাম ঠাকুর আনতে, রাধাকৃষ্ণ ঠাকুর নিয়ে চলে এসেছি। আর কিভাবে ঠাকুরটা এনেছি সেই ব্লগটা কোনো রকমভাবে একটুখানি করেছি, সেটা একবার দেখো, রাতে রং টং করেছি দেখো। এখন প্রায় না 3:30 বাজে, আমরা এসেছিলাম সেই সকালবেলা, আর এখন আমরা ঠাকুর কিনে নিয়ে বাড়িতে যাচ্ছি। আমার কাছে আছে কৃষ্ণ ঠাকুর, সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর ওইদিকে আছে মা, ও কোথায় যাবে?
আর যাই, ভাত তো খাওয়া নেই, না খেয়ে থাকো।
রাধা মাকে নিয়ে এখন যাচ্ছে।
আচ্ছা, সারাদিন।
চলো এখন ঠাকুর নিয়ে বাড়িতে যাই, দেন পরে কথা হবে। একদম মন্দির উদ্বোধনের দিন তো ভালো করে একটা ভিডিও আসবে। আর এরকমভাবে নিয়ে যাচ্ছি, প্রচণ্ড পরিমাণে ভার, 8-9 কেজি করে ওয়েট। একদম পিতলের ঠাকুর নিয়েছি আমরা, কারণ পাথরের ঠাকুর আমাদের প্রাইস মানে দামের মধ্যে আসেনি, এত দাম, 30,000-এর ওরকম দাম।
35, 40, 60।
হ্যাঁ চলো এখন। হরে কৃষ্ণ। যাই হোক, এখন অনেক রাত হয়ে গেছে, আমরা দুপুরবেলা ঠাকুর নিয়ে এসেছিলাম, আমি গিয়েছিলাম, মা গিয়েছিল, দিদি গিয়েছিল। আর এখন হচ্ছে finally কৃষ্ণ ঠাকুর আমাদের এনেছি পিতলের। আমাদের পাথরের আনা অনেকটা ইচ্ছে ছিল, কিন্তু এতটা পরিমাণে যে দাম, সেই দামে আমাদের মধ্যে আসেনি প্রাইসটা। এখন এই যে ঠাকুর আছে, আমরা এখন কালো রং করব, কারণ কৃষ্ণ ঠাকুরটা কালো রং হলে খুব ভালো লাগবে। এখন জ্যোতিদা এই আছে, চলো এখন মুখটা খুলি আর শুধু দেখো কত সুন্দর। হরে কৃষ্ণ, তোমাদের দেখিয়ে দিলাম। এই দেখো, এটা এরকম 2 ফুট আছে উচ্চতায়। আর রাধামা আছে ঘরে, তাকেও রং করা হবে। তার আগে কৃষ্ণ ঠাকুরটা করে নিই। আর এখানে পদ্মফুল আছে, জাস্ট এই লুক। এখানে রং তৈরি হচ্ছে, জ্যোতিদা করছে। এখন আমাদের রং হচ্ছে, দুবার মনে মারতে হবে, বেশি
হ্যাঁ, দুবার তো মারতেই হবে।
পাতলা করে দিলে।
হি হি। যাই হোক, finally এখন আমাদের রং হয়ে গেছে। এখন প্রায় 9:30 বাজতে যায়। আর ঠাকুর এই যে যখন তিলক টুলক কেটে মুখে যখন কাজ হবে না তখন সেরা লাগবে, বুঝতে পারছো? আরে এই যে কৃষ্ণ ঠাকুর হালকা শ্যামলা করলে ভালো হতো, কালকের চেষ্টা করব করার জন্য। আর নিচে পদ্মফুলের রংটা আলাদা হবে। ঠাকুর আনার ব্লগটা সেভাবে করতে পারিনি, আমরা ছোটোখাটোর মধ্যে করেছি, রাতে এসে একটু আনন্দ আনন্দ করেছি। আর যাই হোক, এখন জ্যোতিদা করছে পেন্টিং, এই যে নিচের রথের এখন পেন্টিংটা করা হচ্ছে। কতদিন লাগতে পারে?
এক সপ্তাহ।
এক সপ্তাহ। finally এখন আমাদের কৃষ্ণ ঠাকুরের পুরো একদম চোখ টোক আঁকা হবে, আর রাধামারও একটু কাজ হবে। আর চলো এখন ভুরু আঁকা হচ্ছে, পুরো কমপ্লিট হয়ে গেছে। জ্যোতিদা পুরো এখন কাজ শেষ করে দিয়েছে। আর এই যে হচ্ছে ঠাকুর, কৃষ্ণ ঠাকুরটা দেখো। দেন এখন তোমাদের ফুল পিকচারটা পিছনে তো কমপ্লিট হয়নি, কারণ সামনে হয়েছে জ্যোতিদার বিয়ের কথাবার্তা চলছে, তার জন্য হয়নি, একটু চাপের মধ্যে আছে। দেন যতটা পেরেছে করেছে, আবার কমপ্লিট করবে।
রাধা রমন হরে গোবিন্দ জয় বলে রে মন হরে কৃষ্ণ হরে।
ঠাকুর এখন ঘরে রেখে এসেছি। আর তোমাদের তো পুরো ড্রেস দেখায়নি, আমরা কিনে এনেছিলাম। এই হয়েছে কৃষ্ণ ঠাকুরের ড্রেস, দেখো পুরো নীল, এটা কাজটা দেখো কত সুন্দর। যাই হোক, আর এটা হচ্ছে রাধামার, এটা দেখা ভালো করে,
ব্লাউজ নাই আবার।
ব্লাউজ তো করবে, কেমন হয়েছে।
খুব সুন্দর সুন্দর কালার।
আর এইখানে অনেক কিছু আছে, তোমাদের দেখাই।
আমি খুলতে
খোল, এখানে কি আছে এখন? চুল, এটা কার চুল রে? সব থেকে বড়টা হচ্ছে রাধামার। এইটা কার?
রাধা মা এটাই মনে হয় না দি?
হ্যাঁ এটা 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 রাধামার চুল।
সুন্দর হয়েছে।
দেখ কৃষ্ণ ঠাকুরের চুলটা বার কর,
দুটো আছে সব
আছে এখানের মধ্যে।
এটার মধ্যে নেই, ঘরের ভিতরে একটা আছে।
এইটা কি বলতো? এটা গণেশ ঠাকুরের।
এগুলো ড্রেস
আর মুকুটটা বার কর, মুকুটটা, মুকুটটা একটু দেখা।
দাঁড়া বের করে।
নড়ে না মোটে। এটা হচ্ছে রাধামার মুকুট। এই মুকুটটার দাম হয়েছে 400 টাকা, 450। এটা হচ্ছে পুরো মুক্তো দিয়ে কাজ করা। আমি দেখে একদম দিদি আমি দুজনে মিলে নিয়ে এসেছি। আর এই হয়েছে বাঁশি,
এটা কি? এই তো মাথার এটা দেখ সুন্দর, এটা দেখ
বাঁশি। আর এই হয়েছে মুকুট।
সুন্দর না?
বাঁশিটা এখন না কেটে পুরো ঠিক করতে হবে, কারণ বাঁশিটা অনেক বড় আছে, এর থেকে ছোট বাঁশি নেই। একবার দেখে আসি।
রাধা রমন হরে গোবিন্দ জয় বলে রে মন হরে কৃষ্ণ হরে। রাধা রমন হরে গোবিন্দ জয় বলে রে মন।
এখন প্রায় না রাত 8:30 বাজে, আর এখন আমরা চলে এসেছি ফুল নিতে। মন্দিরটা যারা রাতে সাজানো হবে। আর যাই হোক, এই কাকুর দোকান থেকে এখন ফুল নেওয়া আছে। মামা এসেছে, আর এই যে ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। এখন অনেক ফুল টুল আছে, কম করে ফুল নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে কাকদ্বীপে ফুলের দাম প্রচণ্ড বেশি, হাওড়া থেকে নিয়ে আসলে একটু কম হতো। চলো, হরে কৃষ্ণ। যাই হোক, এখন বাজে রাত প্রায় 10টা, আর এখন আমাদের মন্দিরে মানে চলে গেছিলাম কাকদ্বীপে, কাকদ্বীপ থেকে ফুল নিয়ে চলে এসেছি। আর এখানে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর এই যেখানে ফুল, এই ফুলগুলো নিয়ে মালা ফালা গেঁথে নিতে হবে। আর এই যে হাতে আছে। আর এখন চলো, মানে ভোর 4টের সময় যেহেতু ঠাকুর নেওয়া হবে, এখন মন্দিরের চারি সাইডে ফুলটা দিয়ে দিই। তার ভিতরে কাজ তো এখনও বাকি আছে। আর মা এখানে ওং টং আঁকছে, বাবা এখন ওই সাইড থেকে ফুল বেঁধে বেঁধে আসছে।
পয়সা কত এরকম পাতলা পাতলা তো না আরো ঘন।
সময় এখন না প্রায় 12টা বাজে, আর ফুলের কাজ প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। আর যা ফুল আছে সেগুলো নেক্সট ব্লগে দেখতে পাবে যে আমি কী করবো। এখানে কিছু রাখা আছে, আর দুটো মালা কালকে দেওয়া হবে। আর এই হচ্ছে গেট, আর এখন গেটের মধ্যে ঢুকলেই পেন্টিংটা কমপ্লিট হয়নি, তার জন্য একটু খারাপ লাগছে। যাই হোক, কৃষ্ণ ঠাকুর এখানে আছে, আর এই বাইরের লোক এরকম। এইখান থেকে দরজা থেকে কৃষ্ণ ঠাকুরটা মনে হয় সত্যি সত্যি দাঁড়িয়ে আছে, মানে জানলা থেকে। দেন মন্দির আমাদের কেমন লাগছে মন্দির?
ভালো লাগছে।
যাই হোক, এর পরের vlog তোমরা অবশ্যই দেখতে পাবে। নেক্সট vlog এর জন্য অবশ্যই দেখো আর একটু মেনশন মেনশন করো, আর হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে, ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। রাধে রাধে।